Hey guys, welcome back to Trisha Prosen ki duniya. আর আজকের ব্লগটা কিছু ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ প্রত্যেকটা ব্লগে যারা থাকে আজকে কেউ থাকবে না। আজকে আমি, সুরজিৎ আর প্রিয় তিনজন যাচ্ছি। আজকে একজনের পৈতেতে নিমন্ত্রণ আছে, তাই খেতে। তো চলো, প্রিয় চলে এসছে বাইরে, আমরা দুজনে মিলে এখন যাবো। আর সুরজিৎ আগে থেকে পৌঁছে গেছে অনুষ্ঠান বাড়িতে। ওখানে গিয়ে কি কি হচ্ছে না হচ্ছে টোটাল তোমাদের শেয়ার করবো। ভিডিওটা বেশি বড় হবে না, তো চলো let's go. এই দুয়াশলা মৌসুমে আমি আর প্রিয় দুজনে মিলে পৌঁছে গেলাম তাড়াহুড়ো করে সম্পর্ক হলের সামনে বিনা টুপিতে। বাড়িতে থাকলে গরম লাগছে, বাইরে এলে ঠান্ডা লাগছে।
এখানে আছে আজকে ইনভিটেশন, আর আমি আর কল্যাণ ঘোষ চলে এসেছি। কল্যাণ ঘোষ বাইকটা পার্কিং করছে আর সুরজিৎ দা ভেতরে আছে। তো চলো দেখি সুরজিৎ দা এখন কি করছে আর ভেতরে কি কি স্টল আছে সেটা তোমাদেরকে দেখাবো ঘুরে।
গেট থেকে ভেতরে ঢুকতে না ঢুকতে দেখতে পেলাম ইউটিউবে সেই ফেমাস রেসিপি হচ্ছে আইসক্রিমের বড়া। আর ওটাকে খাওয়ার পর চলে এলাম মালাই জিলাপি খেতে। আর এদিকে প্রিয় রূপেশদের সাথে গল্প করতে ব্যস্ত। আর এখানে দেখলাম ফায়ার পান আর মকটেলের স্টল বসেছে। এগুলোকে ইগনোর করে চলে এলাম জিলাপি ভাজতে কাকার কাছে। আর এদিকে ভেতরে এসে দেখলাম সুরজিৎ দা চুপচাপ বসে আছে। এখানে এতগুলো চেয়ার পাতা আছে আর এখানে লোক সংখ্যা মাত্র তিনজন। আর এদিকে ফুচকা স্টলে দেখলাম প্রচন্ড ভিড় জমে। যেখানে অর্কেস্ট্রারে গান হচ্ছে সেখানে ভিড়টা মোটামুটি, কিন্তু সেসব ভিড় অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম আজকের যার পৈতে তার কাছে। আর তাকে আজকে দারুণ লাগছে। তাকে দেখার পর চলে এলাম ডাইরেক্ট খাওয়ার ওখানে। আর এখানে এসে দেখতে পেলাম পুটুপুরি, মানে দুদিন আগে যার জন্মদিন হলো সেই। তাই আমরা দুজনে মা ভাগ্নে খেলা করতে করতে চলে গেলাম সিটের ওখানে, আর সিট পেয়ে গেলাম। অবশেষে সিট পাওয়া মাত্রই বসে পড়লাম চেয়ারে পাঁচজন। আর প্রথমেই চলে এসেছে ভাত আর ভেটকি পাতুরি। আর একটা জিনিস ইগনোর করো না, যে ডাস্টবিনটা দেখো, দুটো আইটেম আসতে না আসতেই পুরো ভর্তি। এত ভালো আইটেম যখন তখন আর বক বক করে লাভ নাই, পেট পুজোটা একটু করা যাক। তাই ভাতটা হালকা গ্রেভি দিয়ে মাখিয়ে নিয়ে আমি খাসির মাংস দাঁত দিয়ে ছেঁড়ার জন্য রেডি হয়ে গেলাম, কিন্তু এ কি, এ তো হাত দিয়ে ছিঁড়ে গেল। তারপর যে নেক্সট আইটেম ছিল ওটা কেক না মিষ্টি কিছুই বুঝতে পারলাম না। তা করতে করতে গরম জল চলে এলো।
খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর চলে এসেছি বাড়িতে। আর এখন শুতে হবে ভাই, কারণ 11:30 বাজছে। আর
11:30 না, 12টা 9। তুমি আমাকে না নিয়ে খেতে চলে গেল।
কিছু করার নেই, কারণ ইনভাইট না থাকলে খেতে যেতে যাবে না, এটা হচ্ছে মেন কথা। আর ভাবতে পারছো যে আমাদের অনেক দিন অ্যালবাম কোনো শ্যুট হচ্ছে না, কারণ বাড়িতে কাজ চলছে। সেই ভিডিওটা পরে আপলোড হবে। তো চলো এই ব্লগটা এখানে শেষ করে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।